সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এই নিয়ে পুরো বিস্তারিত। শেখ হাসিনাকে ভারত ফেরত না দিলে চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন হবে, আইন উপদেষ্টা ও আসিফ নজরুল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না দেয় তাহলে সেটা হবে ভারত বাংলাদেশের প্রত্যাবর্তন চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। চুক্তি অনুযায়ী ভারতের শেখ হাসিনাকে ফেরত দেওয়া উচিত বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতের কাছে বাংলাদেশের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যাবর্তন না করে তাহলে ভারত বাংলাদেশের প্রত্যাবর্তন চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন হবে। পরবর্তীতে আমরা বিশ্ব সমাজের কী পদক্ষেপ নেব তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। আমাদের যা যা করণীয় আছে আমরা তা করে যাচ্ছি, আরও কিছু করার থাকলে আমরা করে যাব। উপদেষ্টা বলেন, আগামী সাত দিনের মধ্যে প্রায় আড়াই হাজার রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করা হয়। তিনি আরও বলেন, সাইবার আইনে স্পিচ অফেন্স সংক্রান্ত একশো তেরোটি মামলা পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে প্রত্যাহার করেছে আইন মন্ত্রণালয়। আগামী দুই সপ্তাহের মধ্যে অবশিষ্ট মামলা প্রত্যাহার করা হবে। এদিকে ভারতের চিঠির জবাব না দিলেও শেখ হাসিনার বিচার চলমান থাকবে, জানিয়েছেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, গণহত্যা ও মানবতা বিরোধী মামলায় বহির্সমর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হয়েছে। ভারতের অনুরোধের জবাব না দিলেও আইন ও বিচার প্রক্রিয়া তার নিজস্ব গতিতে চলবে। গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে তিনি আজ বলেন, আমাদের সাথে তাদের সম্পর্কিত বহির্সমর্পণ চুক্তি অনুযায়ী ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হয়েছে। দেখা যাক ভারত জবাব দেয় কিনা। না দিলেও আইন ও বিচার প্রক্রিয়া তার নিজস্ব গতিতেই চলবে। শেখ হাসিনা সহ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক অন্যান্য আসামিদের গ্রেপ্তারের ব্যাপারে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গ্রেপ্তারের প্রক্রিয়ার সাথে পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জড়িত। যেহেতু এখানে প্রসিকিউশন বা তদন্ত সংস্থার কোনো হাত নেই, সুতরাং তারা গ্রেপ্তার হওয়ার পর যখন ট্রাইব্যুনালে হাজির করা হবে তখন বাকিটা বলা সম্ভব হবে। এ ব্যাপারে কোনো ব্যাখ্যা থাকলে সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিতে পারবে। সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এর সাথে সংশ্লিষ্ট মামলার ব্যাপারে তিনি বলেন, আমরা দিনরাত কাজ করছি, অগ্রগতি অবশ্যই আছে এবং আমরা দ্রুত সময়ে দুই একটি মামলার প্রতিবেদন পেয়ে যাব। আমাদের কাছে নানাভাবে তথ্য আসে, বহুমুখী সাক্ষ্য সমন্বয়ে একটি তদন্ত হয় এবং নিখুঁতভাবে সেটি কাজ করতে হলে যে সময় প্রয়োজন সেটি নেওয়া হচ্ছেও এই প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, ট্রাইব্যুনালে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিষয়ে তদন্ত চলমান আছে এবং দ্রুত এ তথ্যগুলো উন্মোচিত হবে বলেও আশা করছি।